হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার রুমের ভিতর থেকে আমি বৃষ্টি দেখছি, তো আপনাদেরকেও বৃষ্টি দেখাচ্ছি। দেখেন কি লেভেলের বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির দিনে মানে কি বলবো, ছোটবেলার কথা মনে পড়ে। যখন আমরা অনেক ছোট ছিলাম তখন এরকম বৃষ্টি হতো, বৃষ্টির মধ্যে দৌড়ায় যেতাম আম কুড়াইতে, তারপরে অনেক মজা করতাম, পিছলা খাইতাম। তো দেখেন কি পরিমাণ বৃষ্টি। তো আমি বৃষ্টি উপভোগ করছি, সাথে আপনাদেরকেও বৃষ্টি দেখাচ্ছি। দেখুন আমার পিছনে দেখুন কি পরিমাণ বৃষ্টি, দেখেন। তো আমার রুমে থেকে সব দেখা যায়, যার ফলে দেখেন কি লেভেলের বৃষ্টি। তো আজকে সারাটা দিন এরকম বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আমার ছাদে বৃষ্টির পানি দিয়া অনেক ভরে আছে গা। এই দেখুন কি পরিমাণ বৃষ্টি, জানি না ক্যামেরাতে কতটুকু আসতেছে, তো আপনাদেরকে দেখানোর পুরোপুরি চেষ্টা করছি। এই বৃষ্টির দিনে দেখুন দারুণ লাগে, কিন্তু অবশ্য মানে কোথাও বের হওয়া যায় না। তো আমার কোনো সমস্যা নেই, আমি আসলে এমনি তো কোথাও বের হই না, খুব কম। মানে আপনাদের ভাইয়া বলতাছে যে সকাল থেকে আজকে এক লেভেলের বৃষ্টি, কখনো একটু কম আর কখনো অনেক জোরে। তো এখনটা খুবই জোরে, অনেক জোরে। তো আমি রুমের থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাইরে যাবার মতন ক্ষমতা নাই। যদি আমি বাইরে যাই আমি নিজেই ভিজা যাবো। তো ছোটবেলা আমরা একটা কবিতা পড়তাম যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এই ধরনের। দেখেন প্রচুর বৃষ্টি। তো বৃষ্টির দিনে আমি রান্না বান্না করে বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করে আপনার ভাইয়াকে নিয়ে ঘুমিয়ে উঠে গেছি। অনেক লম্বা একটা ঘুম দিছি। তো ভালো লাগে অবশ্য বৃষ্টির দিনে ঘুমাইতে। তা আমি ঘুমায় উঠছি, উঠে দেখতেছি সেই লেভেলের বৃষ্টি। তো ভাবলাম আমি বৃষ্টি দেখতেছি, আপনাদেরকে একটু আনন্দ দিই, বিনোদন দিই। এই যে দেখছেন কি বৃষ্টি।
বৃষ্টির দিনে খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, কাচ্চি এগুলা নিয়ে ভালো লাগে। তো বাট আমি আজকে তেমন কিছুই না, জাস্ট একটু পোলাও করছি আর মুরগি রান্না করছি, সেটাই খেলাম। গরিবের খাবার বুঝে তো, রিজিক যা আছে তাই। তো আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম যে বৃষ্টির দিনে পোলাও মাংস খেতে ভালো লাগে, তো উনি আবার দৌড়ে যে নিয়ে আসছে। তো ভিডিওটা আমি দিচ্ছি, আপনারা দেখছেন। সত্যি কথা বলতে কি আপনাদের ভাইয়া আমাকে খুব ভালোবাসে তো, এবং বাচ্চাদেরকেও। তো আমরা যখন যাই বলি না না পর্যন্ত খাওয়ানো পর্যন্ত তার মনে করেন শান্তি নেই। তো বৃষ্টিতে ভিজা দৌড়ায় নিয়ে আসছে, আমার ডাক্তার মিষ্টি কই মিষ্টি কই, সেই সাথে একটা চকলেট নিয়ে আসছে। আপনার ভাইয়া যখনই বাজারে যায় যা বা বাহিরে যায় কিছু না কিছু আনবে বাচ্চাদের মতন, মানে আমাকে দিবে। সে সব সময় বলে যে আমার তিনটা বাবু, মানে ছেলেকে বাবু বলে, মেয়েকে বলে, আমাকেও বলে, এটা আমার বড় বাবু। তো মূলত এগুলা হয় ভালোবাসা থেকে, ভীষণ ভালোবাসে। আর আমিও আপনাদের ভাইয়াকে অনেক ভালোবাসি। তো আপনি আপনারা সবসময় দোয়া করবেন আমাদের এই ভালোবাসা যেন আল্লাহ চিরদিন এইভাবে বন্ধনে এইভাবে রাখে। তো বৃষ্টিটা আপনাদেরকে কতটুকু দেখাইতে পারতাছি জানি না, তবে আমার ভালো লাগতাছে। তো চিন্তা করলাম যে আপনাদেরকে একটু ভালো লাগার কিছু একটা বিনোদন দেই। ভীষণ বৃষ্টি। তো চেষ্টা করি সবসময় আপনাদেরকে সাথে নিয়ে থাকতে, আপনাদের ভালো লাগানোর কিছু উপহার দিতে, কিন্তু ওইরকম ভাবে হয়তো দিতে পারি না। তো একটা আপু আমাকে কমেন্ট করছো যে সাপোর্ট চাই। হ্যাঁ আপু, অবশ্যই আমি তোমার আইডিতে ঢুকে তোমাকে সাপোর্ট করে দিব। যাক, আজান দিতেছে। তো আমার ছেলেটার জ্বর আজকে দুই দিন যাবত, ইয়াসিনকে তো আপনারা দেখেনি। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ইয়াসিনের জানি জ্বরটা ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। সত্যি কথা বলতে কি, ও জ্বর হলে অনেকটা ভেঙে পড়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।